গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্র, কানাডা ও চীনের মধ্যে চলমান বাণিজ্য সম্পর্ক এবং এ নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সতর্ক করে বলেছেন, চীনের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক ভবিষ্যতে কানাডার অর্থনৈতিক কাঠামোর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তার ভাষায়, চীনের অতিরিক্ত প্রভাব কানাডার বাণিজ্য ও শিল্প খাতে দীর্ঘমেয়াদী জটিল পরিস্থিতির জন্ম দিতে পারে। এই মন্তব্যের মাধ্যমে তিনি অটোয়া ও বেইজিং এর মধ্যকার বাণিজ্যিক যোগাযোগ নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করেন। ট্রাম্প আরও বলেন, যদি কানাডা চীনের সঙ্গে নতুন কোনো বাণিজ্য চুক্তিতে যায়, তাহলে যুক্তরাষ্ট্র কানাডা থেকে আমদানি হওয়া পণ্যের উপর 100% পর্যন্ত শুল্ক আরোপের বিষয়টি বিবেচনা করতে পারে। যদিও এই বক্তব্য ভবিষ্যৎ নীতির ইঙ্গিত হিসেবে এসেছে, তবে এটি সরাসরি কোনো সিদ্ধান্ত নয়, বরং একটি রাজনৈতিক সতর্কবার্তা হিসেবেই দেখা হচ্ছে। ভ্যালিড আন্তর্জাতিক তথ্য অনুযায়ী বর্তমানে চীন কানাডার অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। কানাডা থেকে চীনে প্রধানত কৃষি পণ্য, খনিজ সম্পদ এবং জ্বালানি সংক্রান্ত উপকরণ রপ্তানি হয়। অন্যদিকে চীন থেকে কানাডায় আসে ইলেকট্রনিক পণ্য, শিল্প কারখানার যন্ত্রাংশ এবং ভোক্তা পর্যায়ের বিভিন্ন সামগ্রী। কানাডা সরকারের সরকারি পরিসংখ্যান ও বিশ্ব বাণিজ্য সংস্থার তথ্য বলছে, এই বাণিজ্যিক সম্পর্ক ধীরে ধীরে বিস্তৃত হয়েছে গত এক দশকে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের বক্তব্যে চীন কানাডাকে গিলে ফেলবে ধরনের শব্দচয়ন আসলে প্রতীকী সতর্কতা। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে অতিরিক্ত নির্ভরশীলতা ভবিষ্যতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণে স্বাধীনতা কমাতে পারে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বিশ্লেষণে দেখা যাচ্ছে, এই মন্তব্য সরাসরি কোনো আগ্রাসনের ইঙ্গিত নয়, বরং অর্থনৈতিক প্রভাব নিয়ে রাজনৈতিক ভাষ্য। এদিকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতিতে চীন বিষয়ে কঠোর অবস্থান নতুন নয়। 2016 সালের নির্বাচনের পর থেকে ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের উপর একাধিক দফায় শুল্ক আরোপ করেছিল। একই সময় উত্তর আমেরিকার বাণিজ্য কাঠামো পুনর্গঠন করে নাফটার পরিবর্তে USMCA চুক্তি চালু করা হয়। বর্তমানে 2024 এবং 2025 সালেও মার্কিন রাজনীতিতে চীন সংক্রান্ত বাণিজ্য ইস্যু দুই দলের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে আছে। বিশেষজ্ঞদের মতে, কানাডা এখন একটি ভারসাম্যপূর্ণ অবস্থান ধরে রাখতে চায়। একদিকে যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, অন্যদিকে চীন একটি বড় বাজার। তাই অটোয়া চেষ্টা করছে কোনো পক্ষের সঙ্গে সম্পর্ক নষ্ট না করে অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে। সবশেষে বলা যায়, ট্রাম্পের মন্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে নতুন কোনো সংঘাতের ঘোষণা নয়, বরং ভবিষ্যৎ বাণিজ্য নীতি নিয়ে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। বাস্তব পরিস্থিতি নির্ভর করবে তিন দেশের কূটনৈতিক সিদ্ধান্ত ও অর্থনৈতিক অগ্রাধিকারের উপর। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এমন নিরপেক্ষ বিশ্লেষণধর্মী আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।